Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 5:10। আজ হচ্ছে শনিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো, অনেক সুস্থ আছো আর অনেক হ্যাপি আছো। তো চলো ব্লগটি একটুও স্কিপ না করে প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও ভালো লাগবে। আর এই তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে ফার্স্ট কাজ তো হচ্ছে ঝাঁপ তোলা। তো দেখো ঝাঁপটা তুলে নিলাম। আর এই যে ঘরে একটু ডিশ থালা পাতা ছিল সেইগুলো বার করে নেবো আগে, কারণ কাল রাতে না এঁটো থালাটা আর ধুইনি, কারণ তোমাদের দাদাভাই আজ কিছু ফল আছে, ফল বইবে গাড়িতে, কারণ বেলাতে ও যাবে। ওই জন্য ভাবলাম থাক এঁটো থালাটা থাক, কালকে সকালে ধুয়ে নেবো। ওই জন্য আর এঁটো থালাটা সেইভাবে ধুইনি রাত্রে আর কি। ও যদি ভোরে চলে যেত গাড়ি নিয়ে তাহলে আমি ঠিক রাত্রে এঁটো থালাটা ধুয়ে নিতাম। আর এঁটো জিনিস দেখে না কোনো কাজ শুভ হয় না, ওই জন্য আমি এঁটো থালাটা রাখি না আর কি। আর এই যে দেখো ননদ পাশের বাড়িতে, মানে ননদ সম্পর্কিত হয় আর কি, তো ও এসে তা এই যে সকালে দেখো ও ছেলে আর ও আমাদের এখানটায় চলে এসছে, কারণ ও ওখানে আসলে না ও বাপের বাড়িতে থাকে কম, আমাদের বাড়িতে বেশিখানে আড্ডা দেওয়া হয় আর কি। যাই হোক, তো দেখো ওর ছেলেটা না আমাকে দেখলে ভয় পায়, ওর মামাকে দেখলেও ভয় পায়। তো ও দেখো এখন ওদিকে ওর মামা আর এদিকে আমি, মাঝখানে চুপটি করে দাঁড়িয়ে আছে আর কি। আর এই যে দেখো বড়মশাই চলে এলো, ব্রাশ করছে, মুখ ধুয়ে এই বেরিয়ে যাবে আর কি। তো এই জন্য আমি ঝাঁটপাট দিয়ে, আর এই যে দেখো এদিকে আমি ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি সমস্ত কাজ। দেখো বাচ্চাটার পেছনে সমস্ত, এ না সে, সে না ও, বাচ্চা থাকলে কত আনন্দ, কত ভালো লাগে না। দেখো আমি লাগালাম, তারপরে ওর মামা একটু ওর পিছনে লাগলো, এবার ওর দাদু আর কি। আর এই যে দেখো আমার বড়মশাই পুরো রেডি হয়ে গেল। সকালে তেমনভাবে কিছু খায় না, এই যে মানে ফল বইবে বলে এই যে দইটা বার করে নিয়ে আমাকে বললো গেঞ্জিটা আর টোটোর চাবিটা বার করে দাও। আর এই যে দেখো তার সমস্ত সব কিছু দিয়ে দিলাম। আর এই যে আমার বরমশাই চলে গেল। বাড়ির ভেতরে মানে পুরো কাদা আর কি দেখতে পাচ্ছ, ওই জন্য টোটোটা ওই যে রাস্তার মুখের ধারে ওখানটায় রেখে দেয়। ওখানটা ওই ঘরে মিটার থেকে মানে তার লাইন নিয়ে ওখানেই টোটোটা চার্জ দেয় আর ওখানটাতেই রেখে দেয়। তো ও টোটোটা ওখানটাতে চার্জ দিয়েছে, আর ওইখান থেকে তো ওই দেখো তোমাদের দাদাভাই চলে গেল। আর এই যে আমি ওইদিকে একটু পাতা নাতা না দেখো জল ফল জমেছে সাইডে, তো পাতা টাতাগুলো এইগুলো একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করছি।
আর এই যে দেখো বাবু, এই যে মানে পরে দেখলাম ভিডিওটাতে যে ও এসে এখানটায় এসে ক্যামেরার সামনে ও পোজ দিচ্ছে, ওর মতো ও খেলছে। মানে এটা আমি তখন দেখিনি, আমি তো আমার মতো কাজ করছি আর ওর মা তো আমার কাছে মানে আমাদের ফিরে গল্প করছে, আর ও যে ক্যামেরার সামনে এরকম করছে আমরা দেখতেই পাইনি বা বুঝতেও পারিনি। যখন ভিডিওটা দেখছি আর কি, তখন দেখছি ও ক্যামেরার সামনে এইসব করছে আর কি। আর এই যে দেখো কাল রাত্রে না খুব মানে বৃষ্টি হয়েছে, মানে তেমনভাবে বৃষ্টি আর কি হয়নি। আর এই ঘরের সামনেটা একটু গর্ত মতো হয়ে আছে তো ওখানটাতে জল জমেছে। আর এখন যেখানে সেখানে জল জমলে মশার উৎপাত হয় আর কি। আর এমনি বাগান চারিদিকে আমার ঘরের মানে চারিদিকে এখানে বাঁশ বাগান, ঘরের পেছনে এমনি কচু বাগান, সামনে হলুদের বাগান, বাঁশ বাগান, মানে কি বলবো, মানে চারিদিকে এমনিতে মশা, তারপর যদি ঘরের সামনে যদি জল জমে থাকে এইভাবে, তাহলে তো মানে কি আর কিছু বলার নেই। আর এই যে দেখো ওই কাকুটা গেল আমাদের বাড়ির সামনে না আমার একটা ভাসুরের পুকুর আছে, পুকুরে মাছ চাষ করে। তা ওই মাছ আজকে মাছ ধরলো পুকুর থেকে, দেখছিলাম সকালবেলা। ওখানে অনেকটা লোক দেখছিলাম, তারপর দেখলাম না মাছ ধরছিল আর কি। আর এই যে দেখো ঘরে চারদিকে আজকে একটু রৌদ্র রৌদ্র ভাব হয়েছে, ভাবলাম যে ঘরের চারধারটা একটু পরিষ্কার করে নিই, কারণ এত নোংরা বা এত ঘাস জমলে মানে পরে এমনি বর্ষার সময় আর সাপের বা পোকামাকড়ের ভয় মানে খুবই তো করে আর কি। তো এই জন্য ঘরের চারধারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো কত ঘাস হয়েছে, জঞ্জাল হয়েছে। অল্প থেকেই না পরিষ্কার করলে না যখন বেশি হয়ে যাবে না তখন মানে ভয়ও লাগবে আর পরিষ্কার করতেও বেশি টাইম লেগে যাবে। তো ওই জন্য আজকে রৌদ্র রৌদ্র উঠেছে, তো ভাবলাম যে একটু চারিদিকটা একটু পরিষ্কার করে নিই। আর এই যে দেখো বাঁশ বাগান তো চারিদিকটা, আর বাঁশ পাতা পড়ে আর দেখো না কী অবস্থা, মানে ঘরের চারধারটায় কি বলবো মানে নোংরা আবর্জনায় ভর্তি হয়ে গেছে। মানে এত ঘন ঘন পরিষ্কার করছি তবু মানে একটু ঝড় দিলেই তো পাতা নাতা ভর্তি হয়ে যায়। আর যেহেতু বৃষ্টি হয় তেমনভাবে ঝাড় দিতে পারি না কাদা, তো কদিন ধরে হালকা রোদ হালকা বৃষ্টি দিচ্ছে, একটু শুকনো শুকনো ভাব আছে, তা ভাবলাম যে আজ পরিষ্কার করে নিই। তো ওই জন্য দেখো চারিদিকটা আজকে ঘরের চারিদিকটা একটু পরিষ্কার করে নিচ্ছি। প্লাস মানে যেখানে ঘাস ফাস হয়েছিল তো ঘরের আশপাশে ঘাসগুলো প্লাস তুলে দিলাম। আর এই যে দেখো এত ঝড় হয়েছে যে মানে বাঁশ ঝাড় সব আমার ঘরের দিকটায় সব মানে ঝুলে পড়েছে। আর একটা দাদু এসে আমাকে ডাকছিল, মানে আমি ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য বাঁশ গাছটা একটু উঁচু করে নিয়ে আর দেখলাম আর কি। আমাদের বাস্তের জলে আমাদের ঘরের সামনে দিয়ে পুকুরে এইখানটায় পড়ে, এই কোণা দিয়ে জানো তো। আর এখানটায় যখন জলটা ঝরে তখন দিয়ে মানে প্রচুর মানে সাপ ওঠে আর কি। তো এই ঘাসগুলো তুলে দিই যাতে না মানে দেখতে পায় আর কি, যাতে না কোনো ঘাসের ভেতর লুকিয়ে টুকিয়ে মানে যাতে না থাকে আর কি। আর সাপ দেখলে কার না ভয় লাগে বলো, আমার তো প্রচুর ভয় লাগে। তো যাই হোক ওদিকে ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো উনুনের ছাইটা তুলে নিচ্ছে আর কি। মানে কি বলো তো, মানে কালকে আমি তো এমনি উনুনটা মানে রান্না করেই নিয়েই মাত্র আমি উনুনটা ন্যাতা দিয়ে রাখি আর কি। তো ওই জন্য উনুনটা ন্যাতা দেওয়া ছিল, আর ছাইটা আমি তুলে নিলাম। আর ছাইটা তুলে নিয়ে আর ঘরের সামনেটা, বাসি ঘরের সামনেটা ন্যাতাটা দিয়ে নিলাম। আর এই যে আমার টুনিমা দেখলে, আর এই যে দেখো ওইটা আমার শ্বশুরবাড়ির মানে ঘাট, ওখানটা সব আর কি। তো আমরা তো এই পারে থাকি আর কি। আর এই যে দেখো সমস্ত কাজ হয়ে গেল। আর এই যে ডিশ থালা পাথর মাজতে চলে এলাম। এখানে থালা বাসন মাজতে আসলে মানে এমন হয় আর কি, মানে কখন মানে থালা পাথর মানে মাজা শেষ হয়ে যাবে, মানে এমন মানে আনচান আনচান করে মোট, মানে ওখানে এতটা মশা আর কি, কী বলবো, মানে মশার মানে মশা মারা ধূপ জ্বালিয়ে এখানে বাসন মাজতে। আর এই যে দেখো মশার কামড়ে কি হাতগুলো ফুলে গেছে। আর তোমাদের দাদাভাই যে কচু কিনে দিয়ে গেছে, আর চিংড়ি মাছ আর মানে নোনা মাছ কিনে দিয়ে গেছে। তো মাছগুলো যে নিয়ে চলে এলাম। আর এই যে ব্রাশ করে মুখটা ধুয়ে নিয়ে আর চুলটা একটু আঁচড়ে নেবো, নিয়ে মানে আর কি মাছটা কেটে আর চান করতে যাবো। ওই জন্য মানে আঁশ হাতে আর কি, মানে মাছ তোমার কেমন একটা গন্ধ লাগে না মাছ কাটার পরে, সাবান দিলেও যেন কেমন একটা গন্ধ লাগে। তো ওই জন্য বলি যে ব্রাশটা করে নিয়ে আর চুলটা আঁচড়ে নিয়ে মাছটা কেটে নিয়ে একবার চান করতে যাবো। আর এই যে দেখো আমি চুল আঁচড়াচ্ছিলাম, আর দাদুটা এসে বলছে তোমাদের ওই বাড়ির সামনে না সজনা গাছে শোঁয়া পোকা হয়েছে, আর শোঁয়া পোকাগুলো রাস্তায় পড়ছে। আর আমি এই খালি পায়ে গেছিলাম রাস্তায়, মাছ ব্যাপারী এসেছিলো, আর পায়ে লেগেছে, আমার পা কি চুলকাচ্ছে, আর সেটা বলছিলো আর কি, বলে ওদেরকে একটু বলে দেবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখো আমি বিস্কুট খাচ্ছি, দাঁত মেজে একটু খিদে পেয়েছে বলে, আর সেও বিস্কুট খাবে বলে ছটফট করছে, তো তাকে একটু দিলাম, ও খেলো। আর এই যে দেখো অবশেষে আমি মাছ কাটতে বসে পড়লাম। তো প্রথমে আমি চিংড়ি মাছ কটা কেটে নেবো। তো চিংড়ি মাছ আর মাছগুলো না একসাথে নিয়ে চলে এসছে, মানে ইলিশে খয়রা। তো ওই মাছগুলো আমি তুলে রেখে দিলাম। আর চিংড়ি মাছগুলো এই যে দেখো মানে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আর এই যে কাটতে বসে পড়লাম। তো চিংড়ি মাছ কটা আমার কাটা হয়ে গেল। আর এই যে ইলিশে খয়রাগুলো আমি কেটে নিচ্ছি। তো আর এই যে দেখো ফাইনালি আমার মাছ কাটা হয়ে গেল। তো মাছটা আমি ধুয়ে নিয়ে চলে আসলাম পাশের বাড়ি পুকুর থেকে। আর এই যে দেখো রান্না করব বলে খড়টা টেনে বার করছি, কারণ একটু রৌদ্র রৌদ্র হচ্ছে বলে। তো আর এই যে দেখো চান করতে যাব বলে রেডি হয়ে গেলাম, বোতলগুলো মানে নিয়ে যাবো। আর এই যে চান করে চলে আসলাম, বোতলগুলো সব ধুয়ে নিয়ে। আর এই যে পূজা দিতে যাব, ফুল তুলতে এসেছি। আর এই যে দেখো মানে বৃষ্টি হচ্ছে বলে ঘরে এসে এখানটা দাঁড়িয়ে আছি। আর তোমার খড়গুলো না সব ভিজে গেলো, মানে অ্যাকচুয়ালি খড় তুলতে এসেছিলাম ছুটে, কিন্তু সে খড় আর তুলতে পারলাম না। যাই হোক পূজা দিয়ে আর এই যে দেখো পান্তা খেতে বসে পড়লাম, মানে চানাচুর দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চানাচুর একসাথে মেখে নিয়ে আর পান্তা খেতে বসে পড়লাম। এই খাওয়াটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার পান্তা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আমি সবজি কাটতে চলে এলাম। তো প্রথমে আমি আদা রসুন পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম। আর এই যে দেখো আমি প্রথমে মানে সেই যে ইলিশের খয়রা মাছটা আছে না, ওটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব। তো তার জন্য আলুটা একটু সরু সরু করে কেটে নিলাম প্রথমে। আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হবে, মানে কচু দিয়ে এনেছিল, কচু দিয়ে ওলের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। তো দেখো আমার এখানে আমি সবজিগুলো সব এক এক করে আস্তে আস্তে করে সব কিছু কেটে নিলাম। আর এই যে দেখো কি বড় কচুটা এনেছে, তো আমি পেছন দিকটা একটুখানি কেটে নিলাম, যেহেতু আমরা দুজন মানুষ খাবো তো ওই জন্য আর কি মানে অল্প করেই নিয়ে নেবো। তো এই যে দেখো অল্প করে এদিকে আমি সবজি কাটছি, আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, মানে আজকে বৃষ্টিটা একটু যেন বেশি হচ্ছে সকাল থেকে আর কি। খড়গুলো বের করলাম, সকালে এত সুন্দর রৌদ্র দিল, ভাবলাম খড়ে আজকে একটু রান্না করতে পারবো, কিন্তু সেই খড়টা ঠাকুর পুজো দিতে গিয়ে আর খড়টা আস্তে আস্তে ভিজেই গেল। যাই হোক আমার সবজিটা কাটা কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমি দেখো আদা রসুন আর জিরে একসাথে বেটে নেবো আর কি একসঙ্গে, মানে এতটা বৃষ্টি পড়ছে যে, আর ওদিকে ও ফোন করছে যে মানে আজকে মাল বওয়া হয়ে গেছে, গাড়ি লাইনে দিয়েছে, ভাতটা ও এসে নিয়ে যাবে। তো ওই জন্য আর কি সব রকম মশলা একসাথে করে বেটে নিলাম। আর এই যে মশলা বাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমার মশলাটা পুরো কমপ্লিট হয়ে গেল মশলা তৈরি করা। আর এই যে দেখো ফাইনালি উনুন ধারে চলে আসলাম, উনুনটা ধরিয়ে দিলাম। লাস্টে এই যে দেখো পাতা মানে বস্তায় করে পাতা ঝাড় দিয়ে রেখেছিলাম, সেই পাতাটা বার করে এনে এবার রান্নাটা বসিয়েছি। আর পাতাগুলো একটু অনেক দিন ধরে বস্তার ভেতরে আছে তো কেমন একটা যেন বর্ষার সময় স্যাঁতস্যাঁতে এনে ভাব। তো যাই হোক অনেক কষ্টে উনুনটা ধরালাম, আর কি আর হবে। আর এই যে দেখো রান্না করতে বসেছি, চারিদিকে জল পড়ছে, দেখো এই দেখো হাতে ধরে ধরে আছে, আর এই যে মগটাতে জল পড়ছে, কিছু করার নেই। আর এই যে দেখো আমার তো তেমন রান্নাঘর সেই হিসেবে নেই, পেপার দিয়ে যাই হোক করে আমার রান্নাঘরটা ঘেরা। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর বরমশাই ওই যে রান্না করতে করতে চলে এলো, তো ওকে ভাত দিয়ে দিলাম, ও চলে গেল। আর এই যে আমি খেতে বসে পড়লাম, দেখো ভাত খেয়ে দিয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে, আর এই যে বিকালে একটু ঘুরতে বার হলাম।
অনেক সময় গেছে, বেরিয়ে আসলো।
আর এই যে দেখো একটু রোদ রোদ বার হয়েছে, সবাই মিলে এই যে লুডো খেলতে মানে বসে পড়লো। আর এই যে দেখো, আর এই বিকালে সোনালি রোদির গ্রাম্য পরিবেশটা এতটা সুন্দর দৃশ্য লাগছে কি বলবো। যাই হোক আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।